বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার বাইরে যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রথমে আপনাদেরকে একজোড়া ওমান টেডি রানিং পেয়ার দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 11 প্লাস ফ্লাইং করে। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর অসাধারণ বেবি। আপনারা লক্ষ্য করেন, অসাধারণ রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। যাদের 3500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা রানিং পেয়ার, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া সাকি টেডি মাস্টার পেয়ার, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অসাধারণ একটা মাস্টার পেয়ার। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এরা গরমে 10 প্লাস ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, এদের বাচ্চা কাচ্চা গরমে 10 ঘন্টা প্লাস ফ্লাইং করবে। আপনারা এই সাকি টেডি মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 3500। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমি যে দামে কবুতর বিক্রি করি আমার মনে হয় না এই তো এত কম দামে এত সুন্দর স্ট্যান্ডিংওয়ালা কবুতর, মেমোরিওয়ালা কবুতর গ্যারান্টি সহকারে কেউ দিতে পারবে। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। মাস্টার পেয়ার একদম 3500 টাকা। 3500 টাকা হলে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর ডেলিভারি চার্জ ভিউয়ার্স যারা নেবেন তাদেরকেই দিতে হবে ডেলিভারি চার্জ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর ইনশাল্লাহ ইন্ডিয়া আগামীকাল আমার মাল যাবে ভাই, কারো যদি লাগে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কালকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে পেমেন্ট দিবেন, কালকে ডেলিভারি মাল। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। সাকি রেডি মাস্টার পেয়ার একদম 3500 টাকা ভাই, অনলি 3500। ভিউয়ার্স এখানে দুটোই মিয়ানাজের সালারাটেডি নর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম চটটা দেখবেন, একদম বাঁধানো চট মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। পার পিস নর 2000 টাকা করে। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একদম হাই কোয়ালিটির নর। ভাই আসলে আমি যে দামে কবুতর বিক্রি করি আপনারা যাচাই বাছাই করে কবুতরগুলো ক্রয় করতে পারবেন। মিয়ানাজির সালারে রেডি সিঙ্গেল দুটোই নর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাই। দেখছেন টপ কোয়ালিটি নর, পার পিস 2000 টাকা করে। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই নর দুটো কালেকশন করে নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, পার পিস নর 2000 টাকা করে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, গ্যারান্টি, যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে? পার পিস 2000 টাকা করে। ভিউয়ার্স, এখানে দুটোই মাদি আছে, আপনারা লক্ষ্য, দুইটার অনেক বাজি, ঘন বাজির কবুতর, আপনারা লক্ষ্য করেন দুটোই মাদি, চোখ হলুদ মাদি। চোখটা যদি আপনাদেরকে আমি দেখাই, দুটোরই চোখ কিন্তু হলুদ, দেখছেন ভিউয়ার্স, দুটোরই চোখ কিন্তু হলুদ। কারো যদি পছন্দ হয় আপনারা এই মাদি দুটো নিতে পারেন। ভিউয়ার্স, পার পিস মাদি মাত্র 1500 টাকা করে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন। যাদের কবুতর নামে না, যাদের কবুতর ফ্লাই করলে নামে না, তারা এই মাদি দুটো নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, এরা অনেক ভালো ল্যান্ড করবে, এদের দিয়ে যদি ডিম বাচ্চা করেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এই পার পিস মাদি 1500 টাকা করে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, চোখ হলুদ মাদি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কান্টেওয়ালা মাস্টার পেয়ার, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এদেরও বাচ্চা 8 ঘন্টা, সর্বনিম্ন 8 ঘন্টা ফ্লাই করবে ভাই, কান্টেওয়ালা রানিং পেয়ার। দেখছেন, যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি কিন্তু কোনো ভিডিওতে কোনো লাইটিং ব্যবহার করি না ভাই। ভাই 3টা 4টা কমেন্ট করছেন, ভাই আপনি লাইটিংটা কম করেন, ভাই আমি লাইটিং করি না ভিডিওতে, ঠিক আছে? আমি একদম ন্যাচারালভাবে ভিডিও করি, যেটা দেখছেন তার থেকে ইনশাল্লাহ সামনাসামনি দেখলে আরও ভালো লাগবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 3500 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3500। 3500 টাকা যদি পছন্দ হয় নেবেন, যদি পছন্দ না হয় নেয়ার কোনো দরকার নাই। আপনারা অবশ্যই ট্যাগ নাম্বারটা দেখবেন, ট্যাগটা দেখবেন, মাশাল্লাহ অসাধারণ কবুতর, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভাই। এই রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি, ডিম বাচ্চা করে বাচ্চা উড়বেন, যদি না ওড়ে খাবারের টাকা সহ ফেরত পাবেন। দেখছেন, কারো যদি পছন্দ হয় নিতে পারেন, মাত্র 3500 টাকা। সাকিরেডি মাস্টার পেয়ার মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার, সাকিরেডি 10 নম্বর মাস্টার পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স 3500 টাকা। যাদের 3500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। আপনারা কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভিউয়ার্স, একদম 3500 টাকা। দেখেন ভিউয়ার্স, সাকিরেডি 10 নম্বর মাস্টার পেয়ার, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, দেখছেন ভাই অনেক সুন্দর একটা পেয়ার কিন্তু ভাই। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-10-এর উপরে ফ্লাই করে, আপনারা জানেন। সাকি টেডি কবুতর অফিসিয়াল অনেক রেজাল্ট আছে সাকি টেডি কবুতরের।
ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু এই পেয়ারটা দিতে পারবো না। একদম 3500 টাকা, যাদের পছন্দ হবে। ভিউয়ার্স, এই পেয়ারটা যেমন নাকে ফুল দেখেন, আপনার নাকে ফুলটা দেখেন মাশাল্লাহ। আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর ভিউয়ার্স, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডে হচ্ছে মতিওয়ালা সিঙ্গেল নর, বাম সাইডে হচ্ছে প্রিন্স কামাগার সিঙ্গেল মাদি। ভাই, আপনারা নেটের সাথে মিলায় কবুতরগুলো ক্রয় করবেন, নেটের সাথে মিলায় ভাই, কোনো রকম ক্রস কবুতর আমি বিক্রি করি না ভাই। যাদের এই মতিওয়ালা নটটা পছন্দ হবে আপনারা নিতে পারেন মাত্র 3000 টাকা ভাই, অনলি 3000, মতিওয়ালা সিঙ্গেল নর। আর বাম সাইডে হচ্ছে প্রিন্স কামাগার সিঙ্গেল মাদি। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আজকে কবুতর দেখাবো ইনশাআল্লাহ, সেরা সেরা কবুতর দেখাবো, আপনাদের যার যেটা পছন্দ হবে। মোটামুটি 30 পেয়ারের মতো রানিং পেয়ার দেখাবো, রানিং বাচ্চা মিলায় 30 পেয়ার দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা টানবেন না, ভিডিও 25-26 মিনিট ভিডিও হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিও না টেনে সঙ্গে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আজকে দেখাবো, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আপনাদের আসলে ভালো লাগবে ভাই। ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া 35 কবুতর, আসলে অনেক ভয় পাচ্ছে ভিউয়ার্স। এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কিন্তু অসাধারণ, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি, আর এরা অনেক ভালো ফ্লাই করে। এটা হচ্ছে পাকিস্তানি 35 বেবি। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, অনলি 1500। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, 11 এবং 12 নাম্বার ট্যাগ। এগুলো যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। কালকে আমার মাল ইন্ডিয়া যাবে ইনশাল্লাহ। কারো যদি ভালো লাগে অবশ্যই অর্ডার দেবেন, ইনশাল্লাহ কালকে ডেলিভারি হয়ে যাবে। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, সবারই টাইমের দাম আছে, আপনারা অবশ্যই যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে? যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিয়েন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন, ঠিক আছে? আমি নিয়মিত 3 দিন পর পর ভিডিও আপলোড দিই, 72 ঘন্টা পর পর। যাদের পছন্দ হবে নেবেন, পছন্দ না হয় ভয় যদি লাগে তাহলে নেওয়ার কোনো দরকার নাই। 11 এবং 12 নম্বর ট্যাগ, পাকিস্তানি 35 বেবি, একদম 1500 টাকা, 5 পরের বেবি। সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা লক্ষ্য করেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, এটার ট্যাগ নাম্বার হচ্ছে 85 এবং 86 নাম্বার ট্যাগ, আপনারা লক্ষ্য করেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান, টুর্নামেন্ট খেলতে চান, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, অসাধারণ, ঠিক আছে? কারো যদি পছন্দ হয়, ভালো লাগে নেবেন, নর্মাদি কনফার্ম। আপনারা যারা টুর্নামেন্ট খেলবেন এই পেয়ারটা নিতে পারেন ভাই, মিয়ানাজির সালারা টেডি বেবি।
ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া সাহারানপুরি কবুতর, সাহারানপুরি নীলা। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, সামনে একটা নর, পিছনে একটা মাদি। আপনারা কেউ যদি এই পেয়ারটা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, একদম ক্রিম চোখের কবুতর। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ক্রিম চোখের কবুতর মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া সাহারানপুরি কবুতর। আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম 2500 টাকা ভাই, একদম 2500। ভিউয়ার্স 100 টাকা কমাই দিলাম, একদম 2400 টাকা। আসলে এরকম একটা পেয়ার এই সময় ম্যানেজ করা খুবই মুশকিল, খুবই মুশকিল, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে নিতে পারেন, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2400 টাকা। যাদের 2400 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে শিয়ালকুঠি মাদি আর একটা হচ্ছে নীলদম্বা, পাকিস্তানি নীলদম্বা মাদি। পার পিস মাদি 1800 টাকা করে। আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর, আপনাদের যার যেটা পছন্দ হবে যোগাযোগ করতে পারেন ভাই। যাদের ভালো ফ্লাই করে এরকম নর আছে তারা এই মাদি দুইটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনাদের যা কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই নেবেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারবেন আপনারা। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, একদম 1800 টাকা করে। যা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স দেখেন, ডাইন সাইডটা কালো চোখেরটা শিয়ালকোঠে, বাম সাইডটা হচ্ছে নীলদম্বা সিঙ্গেল মাদি। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে সালাডি কামাগার সিঙ্গেল নর আর একটা হচ্ছে মিয়ানাজির সালারাটেডি সিঙ্গেল নর, দুটোই নর, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন সালাডি কামাগারের নরের চোখটা কিন্তু একদম মানে কড়া লাল চোখ, কড়া লাল চোখের নর। আর মিয়ানাজির সালারাটেডি নর দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন মাত্র 1800 টাকা করে পার পিস। যাদের 1800 টাকা করে ভালো লাগবে, পছন্দ হবে নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু ফোন দিবেন না, ঠিক আছে। ভিউয়ার্স আমি একদমই কম দামে বিক্রি করি, তারপরে যদি কেউ দামাদামি করেন তাহলে দয়া করে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, ঠিক আছে ভাই। যাদের সিঙ্গেল মাদি আছে ভালো ওড়ে তারা এই নর দুটো নিতে পারেন, অনেক সুন্দর নর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক ভালো ফ্লাই করবে এদের বাচ্চা কাচ্চা। লক্ষ্য করেন অনেক সুন্দর ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। পার পিস 1800 টাকা করে। স্ট্যান্ডিংটা দেখবেন আপনারা, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স অসাধারণ দুটো নর, পার পিস নর 1800 টাকা করে, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স গ্যারান্টি সহকারে নিতে পারেন, গ্যারান্টি সহকারে। যাদের ভালো ওরা মাদি আছে আপনারা নিঃসন্দেহে এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করাইতে পারবেন।
ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া 35 মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা আলাদা আলাদাভাবে এক একটা কবুতর দেখেন, অনেক সুন্দর কবুতর, আপনাদেরও আশা করি ভালো লাগবে। বাচ্চা কাচ্চা গরমে 9-এর উপরে ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর ভিউয়ার্স অবশ্যই আপনারা জানেন 35 কবুতর অনেক ভালো মানের কবুতর। এরা 100 কবুতর ছাড়লে 95টা কবুতর ইনশাল্লাহ বাড়ি নামবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এদের মেমোরি এত ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। কারো যদি 3500 টাকায় পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই ভাই। এরকম একজোড়া 35 কবুতর অনেকেই দেখাইতে পারবে না ভাই, এত সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার, আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন। আর নরের পায়ে ডবল রিং লাগানো আছে, মাদির পায়ে এটা খালি আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এই মাস্টার পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, মাত্র 3500 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3500। যাদের এই দামে পছন্দ হবে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন ভাই, ঠিক আছে। দেখেন অসাধারণ একটা পেয়ার, যাদের ভালো লাগবে নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স এই জোড়া কবুতর দেখেন, এই জোড়া সাকি টেডি কবুতর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, কোনো কথা হবে না, একদম 3500। ভিউয়ার্স যাদের 3500 টাকায় পছন্দ হবে আপনারা যোগাযোগ করতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, কোনো কথা হবে না, একদম 3500 টাকা। যাদের 3500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স বাচ্চা কবুতরও দেখাবো, আগে রানিং পেয়ারগুলো শেষ করে নিই, তারপরে বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। আপনাদের আশা করি ভালো লাগবে। আর অনেক রিজনেবল প্রাইসে বেবি থাকবে, ঠিক আছে, মাত্র 1500 টাকা, 1600 টাকায় অনেক ভালো ভালো বেবি থাকবে। ভিউয়ার্স আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। আর ভিউয়ার্স সবাই ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন ভিউয়ার্স। এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সাকি রেডি মাস্টার পেয়ার একদম 3500। ভিউয়ার্স একদম 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স অসাধারণ একটা পেয়ার।
ভিউয়ার্স, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 10-এর উপরে ফ্লাই করবে ভাই, 10-এর উপরে ফ্লাই করবে গ্যারান্টি, ঠিক আছে। মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাবদার রয়্যাল টেডি মাস্টার পেয়ার। এই সাবদার রয়্যাল টেডি এই মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা। এই সাবদার রয়্যাল টেডি মাস্টার পেয়ারটা দেখেন ভিউয়ার্স, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেলও নিতে চান দেয়া যাবে। নটটা 2500 টাকা, মাদিটা 1500 টাকা। দেখছেন, একদম 4000 টাকা। যাদের 4000 টাকা এই সাবদার রয়্যাল টেডি এই মাস্টার পেয়ারটা পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এগুলো মাস্টার পেয়ার ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আপনাদের কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর Hasan pigeon All agro চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। আর যারা ভালো কবুতর কম দামে কিনতে চান অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দেবেন ভাই, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও। একটা মাদি আপনারা দেখেন, এই মাদিটার দাম পড়বে একদম 1800 টাকা। যদি 1800 টাকা পছন্দ হয় নিতে পারেন। সাকেরি 10 নম্বর সিঙ্গেল মাদি, কারো যদি পছন্দ হয় নিতে পারেন, যে কোনো জায়গায় দেয়া যাবে। যাদের ভালো ওড়া নর আছে তারা এই মাদিটা নিতে পারেন ভিউয়ার্স, ঠিক আছে। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করবে, এই মাদির বাচ্চা অনেক ভালো ফ্লাই করে। আর যাদের ভালো ওড়া মাদি নর আছে তারা নরের সাথে এই মাদিটা সেট দিতে পারেন, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসে মাত্র 1800 টাকা, যে কোনো জায়গায় দেওয়া যাবে ইনশাল্লাহ। আশা করি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। আর এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করবে। দেখেন ভিউয়ার্স, মাত্র 1800 টাকা হলে এই মাদিটা নিতে পারেন, সাকিরিটি 10 নম্বর সিঙ্গেল মাদি। দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, মাত্র 1800 টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া তুলা জেনারেশনের বেবি, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 2122। আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন। এটা হচ্ছে তুলা জেনারেশনের, আপনারা জানেন খুলনার বিখ্যাত তুলা জেনারেশনের কবুতর, যেভাবে গলায় লাল নাম করা কবুতর, তুলা জেনারেশনের কবুতরও সেইভাবে নাম করা কবুতর, ঠিক আছে। এগুলো একদম তুলোর মতো ভেসে ভেসে ওড়ে। আর এগুলো অনায়াসে 7-8 ঘন্টা প্লাস ফ্লাইং আছে এদের। আপনারা যারা এই বাচ্চা পেয়ারটা নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, 21 এবং 22 নাম্বার ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আর ইনশাল্লাহ আপনারা যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন ভাই, কোনো 2 নাম্বারের সিন নাই, ঠিক আছে। আপনারা যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা অনলি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া গলায় লাল কবুতর, মার্শাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন, অনেক সুন্দর ভিউয়ার্স। এই পেয়ারটার ট্যাগ নম্বর হচ্ছে 85 এবং 86 নম্বর ট্যাগ।
দেখেন ভিউয়ার্স, বেগুনি কালারের রিং পরানো আছে, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো কথা হবে না ভাই। এরা যদি বাজি না দেয়, ফেলাই না করে, খাবারের টাকা সহ ফেরত পাবেন। কোয়ালিটিটা দেখবেন অনেক সুন্দর একটা কোয়ালিটি, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, 100% ফ্লাইং এবং বাজি গ্যারান্টি। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি ভাই। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার বেবি মাশাল্লাহ। এই কামাগারের বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম একদম 1500 টাকা। ভিউয়ার্স আপনারা এই বেবি পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এক নম্বরটা মনে রাখবেন 95 এবং 96। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভাই। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাল্লাহ। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা। 9 প্লাস ফ্লাইং করে ভাই, 8-9 প্লাস। আর এদের মেমোরি অনেক ভালো হয়। চোখ লাল কবুতর, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, আরেক জোড়া গলায় লাল বেবি। ভিউয়ার্স এই পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে 27 এবং 28। আপনারা এই গলায় লাল বেবি পেয়ারটা নিতে পারেন। গলায় লাল যেমন বাজি হয় তেমন ফ্লাইং, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভাই। অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর ভাই। যাদের পছন্দ হবে অবশ্যই নিতে পারেন। স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে। দুই পরে বাচ্চা। আপনারা অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, যাদের পছন্দ হবে নেবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি বেবি মাশাআল্লাহ, কালেকশন করতে পারেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। পাকিস্তানি রামপুরি বেবির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। আপনারা যারা ফ্লাইং করাইতে চান, ফ্লাইংয়ের জন্য বেস্ট কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, যে কোনো জায়গায় দেওয়া যাবে। আর একটা বিষয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। আর যে ভাই বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশিভাবে বেশি করে সাপোর্ট দেবেন ভিউয়ার্স। আপনাদের মাধ্যমে এই চ্যানেলটা আজকে এই পর্যন্ত আসছে, অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন ভিউয়ার্স। মাত্র 1600 টাকা হলে এই পাকিস্তানি রামপুরি বেবিটা নিতে পারেন, 41 এবং 42 নম্বর ট্যাগ। ভিউয়ার্স এইগুলো দেখেন, এক জোড়া সাকি রেডি কবুতর মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা পেয়ার ভিউয়ার্স। এই পেয়ারটা 5 পরে আছে, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। 5 এবং 6 নাম্বার ট্যাগ, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া টেডি 128-এর বেবি মাশাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 13 এবং 14। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। টেডি 128-এর বেবি মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, টেডি 128, 13 এবং 14 নম্বর ট্যাগ, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আর একটা বিষয় ভিউয়ার্স, যারা টুর্নামেন্ট খেলবেন তারা এই বাচ্চা পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভাই, অনেক সুন্দর বাচ্চা, ইনশাল্লাহ রেজাল্ট করতে পারবেন। মাত্র 1600 টাকা টেডি 128-এর বাচ্চা। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া সাকি রেডি 10 নম্বরের বাচ্চা, ডাইন সাইডটা মাদি বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স একদম 1500 টাকা। আপনারা ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 57 এবং 58 নম্বর ট্যাগ, বাম সাইডটা নর ডাইন সাইডটা মাদি। ভাই যারা উড়াইতে চান, টুর্নামেন্ট খেলবেন, উড়াতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর ভিউয়ার্স মাশাল্লাহ, যাদের পছন্দ হবে ভালো লাগবে একদম। দেখেন ভিউয়ার্স মানুষের মতো দাঁড়ায়, আপনারা লক্ষ্য করেন। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো ইনশাল্লাহ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় দেওয়া যাবে। আর একটা বিষয় ভিউয়ার্স, কালকে আমার ইন্ডিয়া মাল যাবে, যারা যারা নেবেন আজকেই বুকিং দিয়ে রাখেন, ইনশাল্লাহ কালকে ইনশাল্লাহ পাঠাবো। যাদের ভালো লাগবে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, কোনো মেসেজ না, ডাইরেক্ট ফোন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ট্যাগ নাম্বারটা বলবেন, নাম্বার দিয়ে দেবো, টাকা পাঠিয়ে দেবো, মাল ডেলিভারি ইনশাল্লাহ। বুঝতে পারছেন? কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। কবুতরের দামটা আগে পেমেন্ট করতে হবে, মালটা ডেলিভারি হাতে পাবেন, তারপরে ডেলিভারি চার্জটা পরিশোধ করবেন। ভিউয়ার্স কারো যদি ভালো লাগে নিতে পারেন। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া সাকি রেডি কবুতর মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এই সাকি রেডি এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। দেখেন 5 পরের বাচ্চা, অনলি 1500 টাকা, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। ভিউয়ার্স 1 এবং 2 নাম্বার ট্যাগ, আপনাদের কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। 1 এবং 2 নাম্বার ট্যাগ মাত্র 1500 টাকা, 5 পরের বাচ্চা। যারা উড়াতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, 5 পরের বাচ্চা, 1 এবং 2 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন সাকি রেডি নিউ অ্যাডাল পেয়ার। এই সাকি রেডি এই নিউ অ্যাডাল পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী নিঃসন্দেহে নিতে পারেন। 47 এবং 48 নম্বর ট্যাগ, এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখছেন ভিউয়ার্স, নিউ অ্যাডাল কবুতর গ্যারান্টি সহকারে নেবেন ভাই, নর্মাদি কনফার্ম। যাদের লাগবে যোগাযোগ করবেন, ডাইরেক্ট ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দেবেন, ঠিক আছে? কোনো মেসেজ করবেন না ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা বলবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স, আগে কবুতরের দামটা পেমেন্ট করতে হবে। কেউ যদি এমন বলেন যে ভাই মাল হাতে পাওয়ার পরে কবুতরের দাম দিব ভাই, এরকম কেউ যদি ভেবে থাকেন তাহলে আগে থেকে বলে রাখি ভিউয়ার্স, তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। আগে কবুতরের দামটা পেমেন্ট করবেন, তারপরে হচ্ছে মাল ডেলিভারি হবে, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, কোনো দামাদামির অপশন নাই। এই প্যাটার দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা হলে নিতে পারবেন। 47 এবং 48 নম্বর ট্যাগ। ভিউয়ার্স ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি।
এই পর্যন্ত যারা ভিডিও দেখলেন, না টেনে দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখলেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখলেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।